বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মদের আসরে এক যুবককে খুনের অভিযোগ উঠল স্থানীয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে ঘটনায় রঘুনাথগঞ্জে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম কৌশিক হালদার, বয়স 31, তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার দেউলি কলোনি এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। বুধবার সেখানেই তার দেহের ময়নাতদন্ত হয়। পুরনো রাজনৈতিক আক্রোশের বশে যুবককে খুন করা হয়েছে বলে মৃতের পরিবারের লোকজনের অভিযোগ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দিদি?
প্রথমে হচ্ছে সকালবেলায় আমাদের বাড়ি থেকে ডেকে নিয়ে যায় ছেলেকে। ছেলে বাড়িতে বলতে কি, আমাদের বাড়ির সামনে তো লোকনাথ মন্দির আছে, ওখানে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, ওখান থেকে ডেকে নিয়ে যায়। সেটা হচ্ছে বিজেপির লোক, নাম হচ্ছে দামু। দামুর ভালো নাম কি? সুবীর হালদার আর অমিত হালদার। এরা দুজন ডেকে নিয়ে, আর ছোট হালদার, এই তিনজন ডেকে নিয়ে গিয়ে ওকে মাল খাওয়ায়, মানে মদ খাওয়ায়। মদ কালকে সকালবেলার ঘটনা।
কালকে? আচ্ছা।
মদ খাইয়ে নিয়ে, মানে যাই হোক, ওখানে নোংরামি হয়, অনেক গালাগালি হয়, আমাদের নামে অনেক গালাগালি করেছে। ওরা বিজেপির লোক, আমরা যেহেতু তৃণমূলের লোক, সেই জন্য অনেক গালাগালি করেছে। এবার ও সহ্য করতে পারেনি, সেটা ইট নিয়ে অনেকটা মারামারি হয়েছে ওখানটায়। তারপরে বাড়িতে এসে, তারপরে আবার ওরা দামু আর হচ্ছে অমিত করেছে কি, আরও লোকজনকে ডেকে নিয়ে গিয়ে ওকে দুপুরবেলা চরম মদ খাইয়েছে। মদের মধ্যে যে কী খাইয়েছে আমরা বলে বোঝাতে পারবো না।
কোথায়? আপনারা খবর পেলেন কিভাবে?
আমরা খবর পেলাম প্রথমে ওইখান থেকে, ওই বাড়ির, আমাদের বাড়ির, মানে আমার বাবার বাড়ির সামনে এসে ওখানে আবার মারামারি লাগে, ধাক্কাধাক্কি করতে করতে জলের মধ্যে পড়ে যায়।
ওটা কোন এলাকাটার নাম কি?
এলাকাটা হচ্ছে দেউলি কলোনি।
দেউলি কলোনি।
দেউলি কলোনি যে খড়খড়ির যে বাঁধটা আছে, ওই বাঁধের ওইখানটায় মারামারি করতে করতে জলের মধ্যে পড়ে যায়। জলের মধ্যে পড়ে গিয়ে ওকে এমন করে ধাক্কা দিয়েছে, একদম জলের মধ্যে, গভীর জলে তলিয়ে গেছিল। তিনজনে খুঁজে 4 থেকে 5 মিনিট মানে ওকে জলের মধ্যে ফেলে দিয়েছে, মানে জলে 3 থেকে 4 মিনিটের মধ্যে ওকে তুলে নিয়ে এসে ওকে, যাই হোক, ওখানে অনেক কাদা মাটি মুখ থেকে বের করে নিয়ে এসে হাসপাতালে, মানে তারপরে ওপরে যখন তোলা হয় তখন দামু হালদার যে আছে, ও ওকে ধরে এমনি এমনি করে, মানে দুটো পা ধরে এমন ঘাচাঘাচি করাতে ওর মাথা ফেটে যায়, কপালে এখানটা ফেটে, এখনো দাগ আছে, দেখলেই বুঝতে পারবেন।
ও জলেই পড়েছিল? ওরা শেষ পর্যন্ত ছিল তো ওর সঙ্গে, তাই তো?
না, ফেলে প্রথমে পালিয়ে গেছিল, তারপরে যখন চিৎকার করেছে তখন ওরা এসছে।
নাকি ফেলে পালিয়েছিল?
ওরা আসার পরে ওরকম করে কপাল ফাটিয়ে দিয়েছে। তারপরে হাসপাতালে যখন নিয়ে এসে তখন ওরা সবাই পালিয়ে চলে গেছিলো, শুধু দামু এসেছিল। এবার দামু যখন এসছে হাসপাতালে, আমি যখন ঢুকেছি, আমাকে দেখে সঙ্গে সঙ্গে দামু পালিয়ে চলে গেল।
তো এরকম করলো কেন? কি মনে হচ্ছে?
এরকম মানে আমাদের ওপরে ওদের অনেক দিন থেকে আক্রোশ। যেহেতু আমার বোন হচ্ছে তৃণমূল থেকে দাঁড়িয়েছিল, আর ওরা হচ্ছে বিজেপির লোক, ওরা বিজেপি থেকে পাস করেছে। আমার বোনের বাচ্চা প্রাইভেটে গেলে অনেক সময় আমার বোনকে টিটকারি মারবে, এটা ওটা। আমাদের মানে বাড়ির সামনে হচ্ছে।
ওর রাজনৈতিক আক্রোশ নাকি?
হ্যাঁ, রাজনৈতিক আক্রোশ। আমরা হচ্ছে তৃণমূলের লোক, ওরা হচ্ছে বিজেপির লোক। এই নিয়ে আমাদের মানে অনেক রকম কথা শুনতে হয়, অনেক সময় হাসাহাসি করে।
ও খবর পেলেন কখন যে ও পড়ে আছে?
আমরা ওখানে সঙ্গে, আমরা তখন ওপেন ছিলাম। এবার আমরা, আমার এই বোন ছিল, যে বোন আমার তৃণমূল থেকে মানে ওখানে দাঁড়িয়েছিল ভোটে, আমার বোন উপস্থিত ছিল। আমার বোন সবাইকে সরিয়ে দিয়ে তারপরে আমার ওই বোন ওটাকে।
বোনের নাম কি?
শর্মা হালদার।
উনি হেরে গেছেন, তাই তো?
হ্যাঁ, উনি হেরে গেছেন, মানে ওনাকে জোর করে হারিয়ে দিয়েছে ওরা।
আচ্ছা, সেটা তো সেই রাগেই একটা আক্রোশ ছিল।
মানে হারিয়ে, হ্যাঁ, হেরে গেছে, সেইটাই রাগ আছে, হ্যাঁ, সেটা আক্রোশ।
মারা গেছে, ওর নাম কি?
কৌশিক হালদার।
কি করতেন উনি?
উনি মানে যখন যেটা ব্যবসা, বুঝতেই পারছেন।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে দেউলি কলোনি।
আপনার কে হয় উনি?
আমার হচ্ছে, আমার দুই তরফের সম্পর্ক। আমার একটা হচ্ছে দেওরের ছেলে, আর আমার দেওরের সঙ্গে আমার বোনের বিয়ে ছিল, আমার বোনের ছেলে। মানে আমার একটাই মেয়ে, আমি এদেরকে কোলে পিঠে করে মানুষ করেছি স্যার। আমি বলে বোঝাতে পারবো না আমার কি কষ্ট হচ্ছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম শিবানী হালদার। আমার বাড়ি ম্যাকিনজেক ফিল্ড কলোনিতে বাড়ি আমার।
থানায় ক্লেম করেছেন?
না, থানায় এখনো আমরা ক্লেম করতে পারিনি। মানে রাত 8:30টার সময়, মানে 8:45, 7:45টার সময় যখন মারা গেল, তখন আমরা দিশে আর কি করবো তাল পাচ্ছিলাম না।
তবে করবেন থানায় অভিযোগ।
থানায় অবশ্যই করব।
আপনারা কি চান? শাস্তি চান তো নাকি?
আমি অবশ্যই শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই।